ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা আম্মা বা'দ। সম্মানিত দর্শক মণ্ডলী, প্যান ভিশন টিভির আয়োজনে দারসুল হাদিস অনুষ্ঠান আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। এই অনুষ্ঠানের প্রথমে আমরা একটা হাদিস শুনব। হাদিসটা বর্ণনা করেছেন বিখ্যাত সাহাবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি বলছেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউহিব্বুত তায়ামুন ফি তানাউলিহি ওয়া তারাজ্জুলিহি ওয়া ফি তুহুরিহি ওয়া ফি শা'নি কুল্লিহি। হাদিসটির অনুবাদ হচ্ছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডান দিক পছন্দ করতেন জুতা পরিধান করার সময়ে, মাথা সিথি করার সময়ে, পবিত্রতা অর্জন করার সময় এবং তার প্রত্যেকটা কাজে তিনি ডান দিককে পছন্দ করতেন। তো এখানে একটা মূলনীতি হচ্ছে যে যে সমস্ত কাজগুলো ভালো কাজ, যে সমস্ত কাজগুলো মানুষ ভালো হিসাবে জানে, এই কাজগুলো ডান দিক থেকে করা সুন্নাত, এবং যেই কাজগুলো খারাপ কাজ বা অপছন্দের কাজ বা নোংরা কাজ, এই কাজগুলো বাম দিক থেকে করা বা বাম হাতে করা এটাই সুন্নাত। যেমন আমরা বলতে পারি যে যে হাদিসটা আমরা পড়লাম যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি জুতা পরিধান করতেন ডান দিক থেকে, এটা জুতা পরিধান করা আমাদের কাছে ভালো কাজ। এরপরে তিনি মাথা পরিপাটি করতেন ডান দিক থেকে, এরপরে তিনি পবিত্রতা অর্জন করতেন ডান দিক থেকে, তিনি মসজিদে প্রবেশ করলে তিনি প্রথমে ডান পা দিতেন, এরপরে তিনি খাবার সময় তিনি ডান হাতে খাবার খেতেন, পান করার সময় তিনি ডান হাতে পান করতেন। অপরপক্ষে যেই কাজগুলো নোংরা কাজ বা ময়লা পরিষ্কার করার কাজ বা যেগুলো আমরা ছোট কাজ হিসেবে জানি, সেগুলো বাম দিক থেকে করা সুন্নাত। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন পেশাব পায়খানার জন্য বাথরুমে যেতেন তখন তিনি বাম দিক বাম পা তিনি প্রথমে দিতেন। বা বিভিন্ন যে ময়লা আবর্জনা পরিষ্কার, কথার কথা পেশাব পায়খানার পর আমরা যে পরিষ্কার করি, তিনি এটা বাম হাত দ্বারা করতেন। তো এই জন্য আমাদের যেগুলো ভালো কাজ এগুলো ডান দিক থেকে করাটাই সুন্নাত এবং এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদর্শ। এবং যেগুলো খারাপ কাজ, নোংরা কাজ, ময়লা পরিষ্কারের কাজ বা আমাদের কাছে ছোট কাজ, এই কাজগুলো বাম দিক দ্বারা বা বাম হাত দ্বারা বা বাম দিক থেকে শুরু করা এটা হচ্ছে সুন্নাত। তো বিশেষ করে আমরা দেখতে পাই যে খাবার গ্রহণের সময় বা কোনো কিছু পান করার সময় বা কোনো কিছু আদান প্রদান করার সময় আমরা অনেক সময় বাম হাত ব্যবহার করি, অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে বাম হাতে শয়তান খায়, বাম হাতে শয়তান পান করে। এই যে এই হাদিসগুলো আমরা অনেক সময় না জানার কারণে বা এই বিষয়টা আমরা অনেক সময় না জানার কারণে আমরা বাম হাতে খাই বা পান করি, অথচ আমাদের আলেমগণ বলেছেন যে ডান হাতে পান করা বা খাবার গ্রহণ করা, কোনো কিছু খাই, এটা হচ্ছে ফরজ। যেমন আমরা বলি যে সালাত ফরজ, সিয়াম ফরজ, জাকাত ফরজ, হজ ফরজ, তো একইভাবে ডান হাতে খাওয়া বা পান করা এটা হচ্ছে ফরজ, তার মতো ফরজ। কিন্তু আমরা আফসোসের সাথে বলতে হয় অনেক আজকে ফ্যাশনের নামে বা বিভিন্ন যারা আমাদের মানে অমুসলিম, যারা আমাদের যাদেরকে আমরা আদর্শ হিসাবে গ্রহণ করেছি বা আমার ব্যক্তিত্ব প্রকাশ করার উদ্দেশ্যে আমরা অনেক সময় মানে ডান হাতের পরিবর্তে আমরা বাম হাত ব্যবহার করি। অথচ একজন মুসলিম কখনো এ ধরনের অন্য কোনো আদর্শে সে মানে গ্রহণ করে, অন্য কোনো আদর্শকে সে পালন করে নিজের জীবনে বাস্তবায়ন করার লক্ষ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ বা সুন্নাতকে সে মানে বাদ দিতে পারে না বা বর্জন করতে পারে না। বা এর সাথে এটা হচ্ছে একটা পাপের কাজ। যেমন আমরা বলি যে সালাত বর্জন করা যেমন পাপের কাজ, সিয়াম বর্জন করা যেমন পাপের কাজ, তো ঠিকই একইভাবে খাবার গ্রহণ করার সময় বাম হাত ব্যবহার করা বা কোনো কিছু পান করার সময় বাম হাতে পান করা, এটা অবশ্যই গুনাহের কাজ। তো একজন মুমিন হিসাবে আমাদের উচিত হবে যে আমাদের প্রত্যেকটা ভালো কাজ আমরা অবশ্যই ডান হাত দ্বারা করব বা ডান দিক থেকে করব, এবং যেগুলো আমাদের খারাপ কাজ অবশ্যই আমরা এগুলো বাম দিক থেকে করব। কারণ আমাদের জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে উত্তম আদর্শ। আল্লাহ তাআলা বলেছেন যে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, অর্থাৎ তোমাদের জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝে রয়েছে উত্তম আদর্শ। তো এটা আমাদের সবাই জানি যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সর্বদিক থেকে ছিলেন একজন উত্তম আদর্শ। তিনি শুধুমাত্র মুসলিমদের জন্য না, বরং আজকে অমুসলিমরা তারাও স্বীকার করে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন ছিল আদর্শে পরিপূর্ণ। তাহলে আমরা কেন মুসলিম হয়ে, আমরা কেন নিজেকে মুসলিম পরিচয় দেওয়ার পরে কেন আমরা বিজাতীয় বা অন্য কাউকে আদর্শ হিসেবে গ্রহণ করে বা আমার আমার স্ট্যাটাস প্রকাশ করার জন্য আমি কেন বাম হাতে আমি খাবার খাবো বা আমি কেন বাম হাতে পান করি, এটা একজন মুসলিমের কখনো জন্য শোভনীয় নয়। এই জন্য আমরা এই হাদিস থেকে যে বিষয়টা আমরা জানতে পারলাম যে অবশ্যই আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আদর্শ হিসেবে গ্রহণ করে আমাদের উচিত হবে বা আমাদের দায়িত্ব, আমাদের উপর আবশ্যক ফরজ হচ্ছে আমাদের প্রত্যেকটা ভালো কাজ অবশ্যই আমরা ডান দিক থেকে এবং ডান হাত দ্বারা আমরা শুরু করব, এবং যেগুলো হচ্ছে মন্দ কাজ বা ছোট কাজ বা মানে কোনো নাপাকি দূর করার কাজ বা ময়লা আবর্জনা দূর করার কাজ, আমরা অবশ্যই সেই কাজগুলো বাম দিক থেকে এবং বাম হাত দ্বারা শুরু করব। আল্লাহ আমাদের এই বিষয়টা ভালোভাবে বোঝার এবং এই সুন্নাহ এবং ফরজ কাজটা পালন করার তৌফিক দান করেন, এবং আমরা যেন নিজেরাও এ সমস্ত কাজে ভালো কাজে ডান হাত ব্যবহার করি, এবং আমাদের যারা জানে না যে সমস্ত ভাইয়েরা, আমরা অবশ্যই তাদের কাছে পৌঁছে দিব বা আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শটা তাদেরকে জানিয়ে দিব যে এই ডান হাতে পান করা বা খাওয়া বা ভালো কাজ করা সুন্নাহ। তাহলে আমরা সাথে সাথে যেমন নেকি নিজেরাও নেকি অর্জন করতে পারবো, এবং আমার দাওয়াতের মাধ্যমে যদি অন্য কেউ এই কাজটা করে তবে সে যে নেকি পাবে আমরাও সে একটা অংশ পাবো। আল্লাহ আমাদের বিষয়টি ভালোভাবে বোঝার এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাহ ভিত্তিক আমাদের জীবন গড়ার এবং তার আদর্শে নিজেকে আদর্শিত করার আল্লাহ আমাদের তৌফিক দান করেন। আমিন। আজকে এই পর্যন্তই। আশা করি পরবর্তী অনুষ্ঠান আপনারা আমাদের সাথেই থাকবেন। সেই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।